কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা
ন্যায্য অধিকার।
আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি। আমরা কেন শাহবাগের বলেছেন, আপনি বলেছেন শাহবাগের মোড় কেন আমরা ঘিরে করে আমরা কেন দাঁড় করে আসি, কেন আমরা এসব করতেছি?
আমার বোনও মারা গেছে, আমিও গুলিবিদ্ধ।
আমাদের নিশ্চয় অধিকার আমরা চাই। এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে, আমরা আমাদের কার্ড পাইনি এখনো।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি।
সেই অধিকারটা কি?
সে অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই, আমার খেয়াল নাই, আমি বলতে পারবো না।
ওনাকে এখনো বলে নাই, উনি কিভাবে বলবে? ওনাকে এখনো বুদ্ধি দেয় নাই ডক্টর ইউনূস, উনি কিভাবে বলবে? আরেকটা ভিডিও আমরা দেখিয়ে আসি, যেখানে সেই হিরোইন নেশা করতে করতে তার শরীরের টেম্পার চলে গেছে। বিশ্বাস হচ্ছে না, জুলাই যোদ্ধা দেখেন।
তো হিরোইন মিরোইন খেয়ে শেষ। কি বললেন? কি বললেন?
কি আপনারা কি দেখছেন জুলাই কারা পালন করছিল? আপনারা কি জানছেন যে জুলাইয়ের সেই কারা কারা জড়িত ছিল? এরা সবাই ছাত্র। তাদেরকে দিয়ে প্রথমে বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্রদেরকে ভুল বুঝিয়ে রাজপথে নেমে আসা আহ্বান জানিয়েছিল। আর এখন তারা নিজেরাই জানে না তারা কিসের জন্য আন্দোলন করতেছে। তারা জানে শুধু বিরিয়ানির পোটলা কক্তগুলো আসবে আর খাবে। অন্যদিকে ডক্টর সুদি ইউনূস বুদ্ধির পরামর্শ এখনও তাদের কাছে মেসেজ পাঠায় নাই, আর এই অপেক্ষায় তারা ছিল। পরবর্তীতে তাদেরকে উপরের বড় চাঁদা ভাইয়া চাঁদা আফাদের নেতৃত্বে ঘোষণা আসে তাদেরকে টি-20 ম্যাচ খেলে দিতে হবে। তার পরবর্তীতে তাদের উপরে চড়াও হয় বাংলাদেশ পুলিশ প্রশাসন থেকে শুরু করা জুলাই যোদ্ধা সুবিধা পার্টিরা একসাথ হয়ে এই অসহায় জুলাই যোদ্ধাদেরকে টি-20 ম্যাচ খেলে দিয়েছিল। আবেগে আমরা সবাই চোখের পানি ধরে রাখতে পারতেছি না গতকালকের টি-20 ম্যাচ খেলে দেওয়ার পরবর্তীতে। এরাই হচ্ছে জুলাই যোদ্ধা। ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বুদ্ধি লাগলে দ্রুত ডক্টর সুদি ইউনূসের কাছে চলে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। আল্লাহ হাফেজ।